ব্রাহ্মা মুরগি, এই যে এখানে চীনা হাঁস, রাজহাঁস, পাতি হাঁস। ভাই হাঁস কোন জায়গার?
পালের আস আমার দেশি হাঁস।
এই যে দেখতে পাচ্ছেন মিশরের ফার্মি, গৃহস্থের মোরগ মুরগি। এই যে দেখুন মোরগ, এই যে এখানে বিক্রি হচ্ছে হাঁস, বিক্রি হচ্ছে বাচ্চা সহ মুরগি। আর এই যে এখানে চীনা হাঁস, আরো বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা পাবেন। হলো দেশি মোরগ, এই যে দেখুন করলা ছেলা মোরগ।
না দিলে দেন হারা বাজার চ্যালেঞ্জ দিয়ে দিব আপনার লগে। অন্য দাম করেছে ছয়ত্রিশশো দিই না।
এটা কি সব হাসা না মর্দা? দর্শক চলে আসলাম ঐতিহ্যবাহী কাইকারটেক হাঁস মুরগির হাটে। এই যে শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মোরগ মুরগি, যে এখানে দেখতে পাচ্ছেন ব্রাহ্মা মুরগি, যে এখানে চীনা হাঁস, রাজহাঁস দেখতে পাচ্ছেন। আর এই হাটটি প্রতি সপ্তাহের রবিবার, সপ্তাহে একদিন এই হাটটি মিলে থাকে। এই হাটে পাওয়া যায় হাঁস মুরগি, গরু, ছাগল, কবুতর, মাছ, শাক সবজি সবই পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের হাটটি দেখাবো, তো শেষ পর্যন্ত দেখুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় রাজহাঁস। চীনা হাঁসটি কত করে কেজি না ঠিকা পিস কত করে?
পিস পিস পঁচিশশো, বাইশশো,
পঁচিশশো, বাইশশো। এক একটা ওজন কত টাকা আছে?
সাড়ে চার কেজি, তিন কেজি।
সাড়ে চার, তিন। এই সাদা হাটটি এটি কি বেলজিয়াম?
বেলজিয়াম।
এটি কত করে পিস?
পনেরোশো, পনেরোশো,
হুম, পনেরোশো। কয় কেজি আছে? তিন কেজি, তিন চার কেজি না?
চার কেজি, সাড়ে তিন কেজি,
আচ্ছা আচ্ছা। আর রাজহাঁস পঁচিশশো।
পঁচিশশো।
বিভিন্ন সাইজ, বিভিন্ন সাইজ বুঝে দাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
সাইজ।
দর্শক জানলেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের রাজহাঁস, বড় বড় রাজহাঁস। আর এখানে আছে পাতি হাঁস। ঘুরে ঘুরে আপনাদের এই কাইকারটেক হাট হাঁস মুরগির হাটটি দেখাই, আসুন। এই যে দেখুন এখানে পাতি হাঁস কত করে জোড়া?
এই শেষে জোড়া চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা জোড়া, চোদ্দশো টাকা জোড়া বিক্রি হচ্ছে। আর এই যে চীনা হাঁসটি
চীনা ছোট গুলা পনেরোশো টাকা পিস, বড় গুলা পঁচিশশো টাকা পিস।
বড়গুলো কত? দুই হাজার পঁচিশশো টাকা পিস, বাইশশো পঁচিশশো না?
পঁচিশশো টাকা, এই বাইশশো, পঁচিশশো।
আর যে দর্শক দেখুন এখানেও এই যে দরদাম হচ্ছে চীনা হাঁসের। তো সঙ্গে থাকুন, আপনাদের ঘুরে ঘুরে এই কাইকারটেক হাঁস মুরগির বাজারটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের এই পাতি হাঁস। এই যে এখানে ভাই হাঁস কোন জায়গার?
পালের আস আমার দেশি হাঁস।
ও, আপনি নিজেই পালেন?
জি।
আরো হাঁস আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত করে জোড়া বেচতেছেন?
জোড়া আপনার চোদ্দশো।
চোদ্দশো। ওজন কত কাছে দুইটা?
ওজন দুইটা আড়াই কেজি, তিন কেজি।
দুইটা আড়াই তিন কেজি। দর্শক জানলেন হাঁসের বাজার দর। এই যে এখানেও দেখতে পাচ্ছেন এই ফার্মি মুরগি, তারপরে পাতি হাঁস, আর এখানে দেখতে পাচ্ছে এই যে ছোট ছোট মোরগ মুরগি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফার্মি মুরগি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কবুতরের হাট, কবুতরের হাটের পাশে এই হাঁস মুরগির হাটটি। আসুন আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাই এই কাইকারটেক হাটটি। এটা প্রতি সপ্তাহে রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত এই হাটটি বিভিন্ন ধরনের মোরগ মুরগি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন মিশরের ফার্মি। কত করে ভাই জোড়া?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
আর ওইখানে দেড়শো টাকা পিস।
আর ওই ছোট দেড়শো টাকা পিস। এটা বয়স কি?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস না?
আর দেড় মাস পরে ডিম আসবো।
আর দেড় মাস পরে ডিম আসবে। দর্শক এখান থেকে আপনার এই যে ফার্মি মিশরি মুরগিগুলো নিতে পারবেন। আর এই যেখানে দেখতে পাচ্ছেন গৃহস্থের মোরগ মুরগি, এই যে দেখুন মোরগ, এই যে এখানে বিক্রি হচ্ছে হাঁস।
টাকা চারশো আর ওটি দেড়শো।
এই যে দেখুন প্রচুর জমজমাট হয়ে হচ্ছে এই হাঁসের মুরগির বাজারটি। আপনাদের ঘুরে ঘুরে দেখাই আসুন। এই যে এখানে বিক্রি হচ্ছে চীনা হাঁস। কত চান এই জোড়ার দাম?
জোড়া তো চাই বাইশশো।
বাইশশো চান। আশা কত?
হ্যাঁ, দুই হাজার নিতে পারবেন,
বিক্রি কত? দুই হাজার নেওয়া যাবে না। ওজন কত কাছে? তিন কেজি হবে না বেশি?
বেশি হইব, পৌনে চার কেজি, চার কেজি।
কতটুকু? পৌনে চার কেজি মতন আছে দুইটা। দর্শক জানলেন কেমন দামে আপনারা এই হাঁস মুরগিগুলো পাবেন, আপনাদের দরদাম জানাচ্ছি কাইকারটেক হাটের। তো ভিডিওটি দেখতে থাকুন। আর এই যে এখানে বিক্রি হচ্ছে বাচ্চা সহ মুরগি, আর এই যে এখানে চীনা হাঁস, আরো বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা। আসুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে চীনা হাঁস, এই যে চমৎকার চীনা হাঁস। এই বড়টার কত দাম?
বড়টা দুই হাজার।
বড়টা দুই হাজার। কয় কেজি আছে?
তিন কেজি, চার কেজি।
তিন চার কেজির মতন আছে। হ্যাঁ, তিন চার কেজির মতন। হ্যাঁ হ্যাঁ দেখতেছি। না না দর্শক, আর এই যে এখানে পাবেন হলো দেশি মোরগ। এই যে দেখুন মোরগ, এই যে এখানে মোরগ আর এই চীনা হাঁস। মোরগ কত করে ভাই পিস?
হ্যাঁ, মরক মরক এগারোশো টাকা পিস চাইতেছে,
কত করে বেচতেছেন? হ্যাঁ, এগারোশো টাকা পিস বেচতেছেন। চাইতেছেন দাম, বেচা দাম
চাইতেছি দাম, বেচা দাম নয়শো।
নয়শো। বেশি হয়ে গেল না? না আরো কমে আছে?
না
আর এই যে দর্শক দেখুন বড় বড় চীনা হাঁস, পাতি হাঁস। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাঁস, মোরগ, মুরগি। আর এই যে দেখুন গৃহস্থের মুরগি। কত বেচলেন কাকা এটা?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো বেচলেন না? এই যে চমৎকার একটি মুরগি বেচা হলো সাড়ে পাঁচশো টাকা। দর্শক এই যে দেখুন বেশ চমৎকার একটি মোরগ। এই যে এখানে বিভিন্ন ধরনের মোরগ মুরগি পাবেন। এই যে কল্লা শিলা, কল্লা শিলা মোরগ। কাকা এই মোরগটা কত চান দাম?
দাম চাই ষোলোশো। খাসি
ষোলোশো চান। বেচা বিক্রি
বেচা বেশি চোদ্দশো।
চোদ্দশো না? এই যে কল্লা শিলা মোরগ এই যে এখানে আছে, যে বিভিন্ন ধরনের মোরগ মুরগি পেয়ে যাবেন। দর্শক দেখুন প্রচুর জমজমাট হয়ে উঠেছে এই কাইকারটেক হাটটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের দুটি চীনা হাঁস।
তিরিশ হলো একটা পঁচিশশো। দেখ কেমন আর দেখ কেমন বাবা, ভালো লাগে, ভালো লাগে এক নম্বরই করি কমে না।
এরকম বড় আস, এরকম বড় আস আপনি দেখেন কইলাম না।
এই যে ধরেন না, ধরছে আর ধরে কি না দিলে করবেন হারা বাজার চ্যালেঞ্জ দিয়ে দিব আপনার লগে। অন দাম করতেছে ছয়ত্রিশশো দিই না, তিনবার ঘুরতেছে এক বেটি আর বেড়া লিয়া তিনবার আইছে না। এইটা করলে তো দিলাম, দিলে তো কুমলে দিয়ে তোর বাবা। হে আসলে তো গেলি গাঙ্গে আসতে গেলি, এলি কি খাল বিলে রাস বলে খাল বিলে আসলে দিয়ে দিলাম হইলে কমায়া
এই আজকে গাঙ্গ নামে না,
ঠিক আছে। গাঙ্গের সাইডে বেটা কোম্পানি নাই,
পানিতেই নামে, পানিতেই নামে না।
গাঙ্গ লাগলা কোন কি ফাইজ দামে না, কাটাই গেছে ফাইজ নামে কি কয় কাকায় ফাইজ দামে না, কাটাই গেছে।
আসুন দর্শক ঘুরে ঘুরে একটু দেখাই আপনাদের।
আপনি ফাইজ দেখে ফাইজ নামে
এই যে দেখুন চীনা হাঁস, এই যে দেশে মোরগ, এই যে এখানে আবার দেখতে পাচ্ছেন পাতি হাঁস, চীনা হাঁস, আর এই যে চীনা হাঁস। এই যে দেখুন দর্শক পাতি হাঁস, এই যে বেলজিয়াম হাঁস। কত চান কাকা এই দুইটা বেলজিয়াম হাঁস?
আঠাশশো।
আড়াইশো চান না? আর আড়াইশো টাকা দাম চাচ্ছে জোড়া। আপনারা হয়তো কম বেশ করে নিতে পারবেন। এই যে পাতি হাঁস, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাতি হাঁস, চীনা হাঁস। এই যে এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের হাঁস মুরগি।
দাম চাচ্ছে আঠারোশো টাকা জোড়া। এই যে দর্শক দেখুন বড় বড় হাঁস।
আয়েন একবারে ঘুরা।
আর এই যে দর্শক দেখুন বড় সাইজের বড় বড়,
দাতারা মূল্যা গিলা নিলে দাতারা মূল্যা।
এটা কি সব হাসা না মর্দা?
হাসা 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 হাসা।
কত চান জোড়া?
তোরা আঠারোশো।
আঠারোশো। বেচা বিক্রি কি?
হ্যাঁ, বেচা বেশি মনে করেন বিশ পঞ্চাশ টাকা কম, সতেরোশো টাকা জোড়া হলে নিতে পারবেন।
বেচা বিক্রি সতেরোশো টাকা কিলো নেওয়া যাবে না?
টাকা ধরেন দুইটা একবারে পুরা ধরে
বড় সাইজের বড় সাইজের হাঁস একবারে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আরে বড় বড় রাজহাঁস। আর এই যে এখানে দেখুন পাট চীনা হাঁস এবং পাতি হাঁস।
এই যে
চলতো না
চল তোরা।
আর বড় নেন তো, এই দুইটা নেন, এই দুইটা লন।